এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ডালগুলি বলক চলে আসছে, এই যে ছোলাগুলিও বলক চলে আসছে। এই যে সিদ্ধ হলে আমি ভেজে নেব। বন্ধ করো। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ডালটা হয়ে গেছে। এখন একটা গুটনি দিয়ে আমি ডালটা গুটে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে বাগার দিব। যে আমার ডালটা গোটা হয়ে গেছে, ডালটা এখন উঠায় নিচ্ছি। এই যে পেঁয়াজ দিয়ে এগুলি দিয়ে বাগার দিয়ে দিব এখন। আর ওদিকটাতে বুটগুলি সিদ্ধ হচ্ছে, বুট আরও একটু সিদ্ধ হবে, হলে আমি ভেজে নিব।
বন্ধ করে, বন্ধ করি,
না না না, একটু সুন্দর করে দেখো, এটা বাগারটা দিব তো এখানে, বুঝছো নি? বাগার দিব। নাড়ায় না,
চিনি।
দাঁড়াও না, তুমি দেখতেছো না এটা হয়েছে না। এই যে একটু হলুদ গুঁড়া ছিটে দিচ্ছি, হলুদের গুঁড়াটা ছিটে দিলে একটা সেন্ট আসে, ডালটা অনেক মজা হয়।
বন্ধ করে, বন্ধ করে।
না দাঁড়াও না, এটা দিইনি না, দিলে না করবা, দাঁড়াও। এই যে এখন বাগারটা আমি দিয়ে দিব।
বন্ধ করো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে ডাল বসাচ্ছি, কাঁচামরিচ রসুন দিয়ে ডাল, লবণ দিয়ে ডালগুলি বসাচ্ছি। আর এখানে বুট সিদ্ধ করছি, এই যে বুটগুলি। আর এই যে খড়কুটা দিয়ে এগুলি দিয়ে আগুন জ্বালাই নিচ্ছি, এই যে কপিটা ধরাই নিচ্ছি। এখন আমি চুলাতে জাল দিয়ে দিব। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে জালগুলি দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পাতাগুলি অনেক শুকনা, তার জন্য ভালোভাবে জ্বলতেছে। এই যে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ছোলাগুলি ছেঁকে নিচ্ছি, এখন ছোলাগুলি ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলি দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ডালগুলি বলক চলে আসছে, এই যে ছোলাগুলিও বলক চলে আসছে। এই যে সিদ্ধ হলে আমি ভেজে নেব। বন্ধ করো। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ডালটা হয়ে গেছে। এখন একটা গুটনি দিয়ে আমি ডালটা গুটে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে বাগার দিব।
যে আমার ডালটা গোটা হয়ে গেছে, ডালটা এখন উঠায় নিচ্ছি। যে পেঁয়াজ দিয়ে এগুলি দিয়ে বাগার দিয়ে দিব এখন। আর ওদিকটাতে বুটগুলি সিদ্ধ হচ্ছে, বুট আরও একটু সিদ্ধ হবে, হলে আমি ভেজে নিব।
বন্ধ করে, বন্ধ করে,
হ্যাঁ, না না একটু সুন্দর করে দেখো, এটা বাগারটা দিব তো এখানে, বুঝছো নি? বাগার দিব। নারায়ণ
চিনি
দাঁড়াও না, তুমি দেখতেছো না এটা হয়েছে না? এই যে একটু হলুদ গুঁড়া ছিটে দিচ্ছি, হলুদের গুঁড়াটা ছিটে দিলে একটা সেন্ট আসে, ডালটা অনেক মজা হয়।
বন্ধ করে, বন্ধ করে।
না দাঁড়াও না, এটা দিইনি না, দিলে না করবা, দাঁড়াও। এই যে এখন বাগারটা আমি দিয়ে দিব, বন্ধ করো। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ছোলাগুলি ছেঁকে নিচ্ছে, এখন ছোলাগুলি ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এই পেঁয়াজগুলি দিয়ে দিব।